দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে এখন সবচেয়ে বেশি আলোচনায় থাকা যে পনেরোটি আসন তা হল মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসনগুলো। দু হাজার ছাব্বিশ সালে কোন আসনে আসলে কার পাল্লা ভারী হবে, কোথায় কোন দল শক্তিশালী, আর দু হাজার ছাব্বিশে মুসলিম ভোট কোন দিকে সরে যেতে পারে, আজকের ভিডিওতে তুলে ধরছি সেই রিয়েল গ্রাউন্ড রিপোর্ট। এটা কোনো গুজব না, কোনো পক্ষপাত না, যা দেখাবো সবই আগের নির্বাচনের রেজাল্ট, বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক উত্তাপ আর ভোটারদের প্রবণতার উপর ভিত্তি করে। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নির্বাচন সামনে যতই এগুবে সবচেয়ে নির্ভুল সমীক্ষা বিশ্লেষণ পাবেন আমাদের এই চ্যানেলে। চলুন শুরু করি আসল বিশ্লেষণ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মগরাহাট পশ্চিম বিধানসভা আসনে টিএমসি থেকে গিয়াসউদ্দিন মোল্লা জয়ী হয়ে আছেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল সাতানব্বই হাজার ছয়টি এবং দ্বিতীয় হয়েছিল বিজেপি, বিজেপির প্রাপ্ত ভোট ছিল পঞ্চাশ হাজার ছাপ্পান্নটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মগরিহাট পশ্চিম বিধানসভা আসনে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালে সেখানে টিএমসির সম্ভাব্য জয় হতে পারে। বসিরহাট উত্তর বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রফিকুল ইসলাম টিএমসির থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ সাঁত্রিশ হাজার দুইশত ষোলোটি এবং দ্বিতীয় হয়েছিল আইএসএফ, আইএসএফের প্রাপ্ত ভোট ছিল সাতচল্লিশ হাজার আটশত চুয়ান্নটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেখানে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বসিরহাট উত্তর বিধানসভা আসনে আবারও টিএমসির জয় হতে পারে। ক্যানিং পূর্ব বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি থেকে শওকত মোল্লা জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ বাইশ হাজার তিনশত এবং দ্বিতীয় হয়েছিল আইএসএফ, আইএসএফের প্রাপ্ত ভোট ছিল উনসত্তর হাজার দুইশত চুরানব্বইটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেই আসনে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমরা ধারণা করতে পারি আবারও সেখানে টিএমসির জয়লাভ হতে পারে।
দেগঙ্গা বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রহিমা মণ্ডল টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ একশত তিনটি এবং দ্বিতীয় হয়েছিল আইএসএফ। আইএসএফের প্রাপ্ত ভোট ছিল সাতষট্টি হাজার পাঁচশত সাতষট্টি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দেগঙ্গায় টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সেখানে আবারও টিএমসি জয় হতে পারে। হাড়ুয়া বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সেখানে টিএমসি থেকে শেখ রবিউল ইসলাম জয়ী হয়েছিলেন। টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ সাতান্ন হাজার বাহাত্তরটি। দ্বিতীয় হয়েছিল আইএসএফ। আইএসএফের প্রাপ্ত ভোট ছিল একচল্লিশ হাজার একশত চুরাশিটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে হাড়ুয়ায় টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে হাড়ুয়া বিধানসভা আসনে আবারও টিএমসির জয় হতে পারে। আমডাঙ্গা বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি থেকে রফিকুর রহমান জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল অষ্টআশি হাজার নয়শত পঁয়ত্রিশটি এবং দ্বিতীয় হয়েছিল নির্দল। নির্দলের প্রাপ্ত ভোট ছিল তেষট্টি হাজার চারশত পঞ্চান্নটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমডাঙ্গায় টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আবারও সেখানে টিএমসির জয় হতে পারে। বাদুড়িয়া বিধানসভা আসনে কাজী আব্দুর রহিম টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ নয় হাজার সাতশত একটি এবং দ্বিতীয় হয়েছিল নির্দল। নির্দলের প্রাপ্ত ভোট ছিল তেপ্পান্ন হাজার দুইশত ছাপ্পান্নটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাদুড়িয়ায় টিএমসি এগিয়েছিল, তাই আমরা ধারণা করতে পারি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাদুড়িয়ায় আবারও টিএমসির জয় হতে পারে। ডোমকল বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জাফিরুল ইসলাম টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ সাতাশ হাজার ছয়শত বাহাত্তরটি এবং দ্বিতীয় হয়েছিল কংগ্রেস। কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল আশি হাজার চারশত একচল্লিশটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেখানে কংগ্রেস এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ডোমকল বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থীর জয় হতে পারে।
জঙ্গিপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি থেকে জাকির হোসেন জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার চারশত চুচাল্লিশটি এবং দ্বিতীয় হয়েছিল বিজেপি। বিজেপির প্রাপ্ত ভোট ছিল তেতাল্লিশ হাজার নয়শত চৌষট্টিটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জঙ্গিপুরে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে জঙ্গিপুর বিধানসভা আসনে আবারও টিএমসির জয় হতে পারে। রঘুনাথপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমিরুজ্জামান টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার আটশত চৌত্রিশটি এবং দ্বিতীয় হয়েছিল বিজেপি। বিজেপির প্রাপ্ত ভোট ছিল আটাইশ হাজার পাঁচশত একুশটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে রঘুনাথপুরে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর বিধানসভা আসনে আবারও টিএমসির জয় হতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সাগরদিঘি বিধানসভা আসনে কংগ্রেস থেকে বাইরান বিশ্বাস জয়ী হয়েছিলেন। সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল সাতাশি হাজার ছয়শত পঁয়ষট্টিটি এবং দ্বিতীয় হয়েছিল টিএমসি। টিএমসির প্রাপ্ত ভোট ছিল আটষট্টি হাজার ছয়শত বিরাশিটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেখানে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সাগরদিঘি বিধানসভা আসনে এবার টিএমসির জয় হতে পারে। জলঙ্গি বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আব্দুর রজ্জাক টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ তেইশ হাজার আটশত চল্লিশটি। দ্বিতীয় হয়েছিল কংগ্রেস। কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল চৌচল্লিশ হাজার পাঁচশত চৌষট্টিটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জলঙ্গিতে কংগ্রেস এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে জলঙ্গি আসনে এবার কংগ্রেসের জয় হতে পারে। কালীগঞ্জ বিধানসভা আসনে আলিফা আহমেদ টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ দুই হাজার সাতশত উনসত্তরটি। দ্বিতীয় হয়েছিল বিজেপি। বিজেপির প্রাপ্ত ভোট ছিল বাহান্ন হাজার সাতশত দশটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কালীগঞ্জে টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কালীগঞ্জে আবারও টিএমসির জয় হতে পারে।
নাকাশিপাড়া বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি থেকে কল্লোল খান জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ চার হাজার আটশত বারোটি এবং দ্বিতীয় হয়েছিল বিজেপি। বিজেপির প্রাপ্ত ভোট ছিল তিরাশি হাজার পাঁচশত একচল্লিশটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে নাকাশিপাড়ায় টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নাকাশিপাড়ায় আবারও টিএমসির জয় হতে পারে। চোপড়া বিধানসভা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রুকবানুর রহমান টিএমসি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে টিএমসির প্রাপ্ত ভোট ছিল তিয়াত্তর হাজার আটশত আটষট্টিটি এবং দ্বিতীয় হয়েছিল নির্দল প্রার্থী। নির্দলের প্রাপ্ত ভোট ছিল একষট্টি হাজার সাতশত আটচল্লিশটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে চোপড়া বিধানসভায় টিএমসি এগিয়েছিল, তাই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা ধারণা করতে পারি চোপড়া বিধানসভায় আবারও টিএমসির জয় হতে পারে। এই ছিল পনেরোটি বিশেষ সংখ্যাগরিষ্ঠ মুসলিম বিধানসভা আসনের সম্ভাব্য সমীক্ষা। সম্পূর্ণ জানতে পেরে আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে কে সরকার গঠন করবে, আপনার সুন্দর এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।